এই তোমরা দুজনে কি করছো? তাকাও তাকাও।
আমাদের হাতের লেখা খারাপ হচ্ছে, তাই আমার পাপা এটা নিয়ে এসেছে।
আমাদের হাতের লেখা খারাপ তাই আমার পাপা এটা নিয়ে
এটা নিয়ে আসে কি হবে ওটা?
হাতের লেখা ভালো করা।
হাতের লেখা ঠিক করবো।
হাতের লেখা ঠিক করার জন্যে। ও লিখছো তো?
হ্যাঁ,
লেখো দেখি, লেখো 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 লেখো। বাহ, হেব্বি জিনিস তো। ওরকম টানতে নেই, উপরের থেকে টানতে হয়। তুমিও লিখছো?
হয়েছে আমার
আর একটা লেখো। কটা এনেছে দেখি তো।
একটা তো
এই যে আর কটা, এই যে, ঠিক আছে, কতগুলো এনেছে দেখেছ? এটা হচ্ছে 1 2, এটাও 1 2।
লিখতে বলেছে।
এটা কি? এটা 1 2।
1 2
তারপরে এটা কি? এটাও 1 2। তারপরে এটা কি?
ABCD।
ABCD, এটাও ABCD, তাই তো? এটা কি?
ও
স্বরবর্ণ, মানে ওয়া আ স্বরবর্ণ।
অঙ্ক কই?
এতগুলো হাতের লেখা করলে ঠিকঠাক করে তোমাদের হাতের লেখা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, মনে হচ্ছে হাতের লেখা ভালো,
মন দিয়ে করো, ঠিক আছে? হ্যাঁ,
মনে হচ্ছে হাতের লেখা ভালো নাকি হবে না।
মনে হচ্ছে হাতের লেখা ভালো হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, মন দিয়ে করো, তাহলে হাতের লেখা ভালো হয়ে যাবে। আর একটা, হ্যাঁ, আর একটা পৃষ্ঠা করো তো।
কেমন ভাবে এরকম করবো?
হ্যাঁ, ওরকম করে ভাঁজ করো,
আমার ছিঁড়ে যাবে তো।
ছিঁড়ে যাবে না। ঠিক করে ভাঁজ করো।
ছিঁড়ে গেলে না,
ভালো লাগছে করতে আয়ুষ?
হচ্ছে না ভাঁজ করা।
এই তাকাও আমার দিকে।
কি?
ভালো লাগছে করতে হাতের লেখা?
হ্যাঁ,
একটা করো তো দেখি, কেমন করে করছো দেখি। এই তো, সাবাস। আচ্ছা, তোমরা কিসে পড়ো একটু বলে দাও তো।
1।
1।
ওয়ানে? তা আমার দিকে তাকাও। আয়ুষ,
আম্বোলাই পড়ি 1 ক্লাস।
রোল নাম্বার কত
আমার 6, আইসে 8।
তোমার? কত?
6
আর তোমার?
8।
এ তাহলে তো অঙ্কুশের সঙ্গে পারো না, তোমার রোল নাম্বার বেশি, অঙ্কুশের কম। এবার ভালো হবে? এবার ভালো হবে না?
ভালো হবে,
ভালো হবে? তাই না বলছো কেন?
ভুল করে বলে দিয়েছি।
আচ্ছা নাও, চলো বাই বাই করে দাও সবাইকে।
Bye bye.
Bye bye.